নমস্কার, Mithila rannaghor জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও আপনাদের সামনে চলে এসেছি ঘরোয়াভাবে একটা রান্নাবান্নার ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কি কি রান্নাবান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। চলেন প্রথম থেকে শুরু করি। এখন আমি এখানে সব কিছু কাটাকাটি করতেছি। আলু বেগুন কেটে নিয়েছি, মাছের তেল দিয়ে ভাজি করব, আর মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হবে, আর মাছের মাথার মুড়িঘন্ট, এই তিনটা রেসিপি। আর এখানে মশলাপাতি সব আমি কেটে নিচ্ছি সুন্দর করে। কাটাকাটি শেষ করে এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে চিকেন ধুয়ে নিয়েছি, আলুও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাংসের জন্য আলু ভেজে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে রান্না করার জন্য আলু ভাজা হচ্ছে। আর সব মশলা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এদিকে মাছের তেল, মাছের মাথা সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক এক করে সব রান্না বসিয়ে দেব। প্রথমে চিকেনগুলো রান্না করার জন্য ডেকচিতে তেল দিয়ে কয়েকটা তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব আজকে। গুঁড়ো মরিচ তেমন একটা ইউজ করব না, সেজন্য কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। তো সব বাটা মশলা দিয়ে কষিয়ে নেব। আর এদিকে মাছের মাথা রান্না করার জন্য আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। মশলা কষানোর পর হালকা গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি চিকেনের মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে কষিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। 4-5 মিনিট কষানোর পর সাথে আমি ভেজে রাখা আলুও দিয়ে দেব। যেহেতু ব্রয়লার মুরগি, বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আলু আর চিকেন সব একসাথে আমি কষিয়ে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে ঢাকা দিয়ে তরকারিগুলো আমি সিদ্ধ করে নেব। ব্যাস, আর কোনো অপশান নেই ওখানে। রান্নাটা একদম বসিয়ে দিয়েছি। আর এখানে মাছের মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি রান্না করার জন্য। মাছের মাথার তরকারি রান্না করার জন্য দিয়ে দিয়েছি তেল। এরপর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা আর সব মশলা আমি একসাথে মিশিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তোমরা কে কে ভালোবাসো মাছের মাথার মুড়িঘন্ট অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। আলু দিয়ে ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নেব। আর ঢাকনা উল্টিয়ে দেখতেছি আলু, চিকেন সব সিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে গরম মশলা দিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। এই তরকারিটা হয়ে গেছে আমার। আর এদিকে মাছের মাথাতে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্না করব মাছের তেল। ডেকচিতে দিয়ে দিয়েছি তেল। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আলু বেগুনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছের তেল এভাবে আলু বেগুন দিয়ে খেতে অনেক টেস্টি হয়। ভাজা ভাজা হয়ে আসলে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে এরপর দিয়ে দিয়েছি মাছের তেল দিয়ে ভালোভাবে ভেজে একটু পানি দিয়ে কষিয়ে আমি জাস্ট এতটুকুই রান্নাটা শুকনো শুকনো করে রান্না করে নেব। রান্নাবান্না শেষ করে বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। আমাদের মতো এভাবে তোমরা কে কে রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে খেয়ে নিচ্ছি মাছের তেল। এভাবে মাছের তেল রান্না খেতে আমার অনেক ভালো লাগে। প্রতিটা রান্নাই কিন্তু মজা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ। টাটা।